তারেক রহমান যখন দেশে আসলো কি করলো ভাই, সব ওভারব্রিজের উপরে পোস্টার টাঙ্গাই দিল। দেখেন এনসিপি, তারা নতুন রাজনৈতিক দল, ঠিক আছে, আন্দোলন কয়জন করছে ভাই? আরে ভাই, আমার নেতার পিছনে দৌড়াতে হবে কেন? আমি যদি দেশকে ভালোবাসি, মনে প্রাণে দেশকে ভালোবাসি, তাহলে নেতার পিছনে ঘুরে দেশের সেবা করতে পারবো না। এই যে রাস্তাঘাটে চলি আমরা, আমরা তো রাইডারই করি ভাই। নতুন জায়গায় একটা যখন যাই, ওভারব্রিজের উপরে থাকে আপনার বিলবোর্ড, ওইখানে লেখা থাকে যে বাইপাইল বত্রিশ কিলোমিটার বা সুন্দরভাবে লেখা থাকে। এই তারেক রহমান যখন দেশে আসলো কি করলো ভাই, সব ওভারব্রিজের উপরে পোস্টার টাঙ্গাই দিল, বিলবোর্ড ওগুলো দেখার মতো কোনো সিচুয়েশন নাই। তাহলে কি ভোগান্তিকার জনগণের? আজকে যখন আমি নতুন একটা রাস্তা দিয়ে যাচ্ছি, আমি কিন্তু রাস্তাটা চিনি না, আসলে আমি যাব কোথায়। কিন্তু কি হলো পরবর্তীতে আমার, আমি গিয়ে লোকেশন খুঁজে পাচ্ছি না, জায়গা খুঁজে পাচ্ছি না, আরেকজনে জিজ্ঞেস করতে হচ্ছে। তো এই হচ্ছে জিনিসগুলো, যে দেখেন পোস্টারে পোস্টারে সব কিছু ভরে গেছে। ভাই আমি কোনো দলকে খারাপ বলি না ভাই, সব দলই ভালো, সব দলই ভালো ভাই, কিন্তু মূলত ঘটনা হচ্ছে আমরা খারাপ। আমরা এই যে একটা আমাদের মান্না, চলচ্চিত্রে মান্না, হ্যাঁ, উনি একটা কথা বলে গেছিল যে জনগণ আসলে কিসে ভোট দিবে তিনি জানে না, তবুও গিয়ে ভোট দেয় যদি কিছু পায়। ওই দিন শেষে ভাই শূন্য। ভাই যুব সমাজ, আমরা যেরকম সরকার চাই ভাই, এটা হবে না, বাংলাদেশে এটা হবে না, বাংলাদেশের এই পরিবেশে এটা সম্ভব না ভাই। কারণ সর্বপ্রথম যদি হয় তাহলে আগে বাংলাদেশের রাজনীতির যে বর্তমান পাটলিপি, যে একজনের চলতেছে তার উপরে ধইরা আর দুইজন খাইতেছে, হ্যাঁ, এইটা চেঞ্জ করতে হবে। যদি এইটা চেঞ্জ হয় তাহলে এই যে দেখেন এনসিপি, তারা নতুন রাজনৈতিক দল, ঠিক আছে, আন্দোলন কয়জন করছে ভাই? আমিও আন্দোলন করছি, আমিও আন্দোলন করছি, কিন্তু ভাই আমি তো মানুষের বইলে বেড়াই না যে আমি আন্দোলন করছি, পুলিশের কাছে গিয়ে হুমকি দেই না, এখানে গিয়ে তো চাঁদাবাজি করি না। এনসিপি কি করলো? আন্দোলন করলো, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, উত্তরা বিএনএস সেন্টারে লক্ষ লক্ষ মানুষ, মানুষের জন্য হাঁটা যায় না, সে জায়গায় উত্তরার থেকে দশজন সমন্বয়ক, এখান থেকে দশজন সমন্বয়ক, তারাই আন্দোলন করছে, আন্দোলন করছে ছাত্র জনতা মিলে। কিন্তু এখন কেউ করতেছে কি, আন্দোলনকে নিজের নিজের করে রেখে কাজ করতেছে, আর এক দল করতেছে কি, বাবার আদর্শকে নিয়ে সে তো দেশ থেকে পলাইলো। ভাই এমনিই চলতেছে ভাই। এই লক্ষ্যগুলো যতদিন চেঞ্জ হয় না ততদিন রাজনীতি পরিবর্তন হবে না, দেশের ভাগ্য পরিবর্তন হবে না। ঢাকা শহর দিয়েই সারা দেশ চালাচ্ছে তারা। গ্রাম অঞ্চলে যে মানুষজন আছে, আমাদের চাচি মামি তারা যে আছে, তারা কিন্তু সোশ্যাল মিডিয়া ইউজ করে না, তারা কিন্তু আসলে জানে না যে সোশ্যাল মিডিয়া আসলে চলেটা কি, সোশ্যাল মিডিয়া মিডিয়া আসলে ঘটে ঘটে কি। অনেকেই দশজনের ভিতরে পাঁচজনই জানে না যে আসলে ঘটতেছে কি। তারা শুধু এতটুকুই জানে ওই দিন শেষে একটু খাইতে পারবে, খেয়ে দিয়ে সুন্দরভাবে ঘুমাতে পারবে। আর রাজনীতি চলে ঢাকা শহরে। যখন আপনি দেখবেন যে আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, তখন আপনি নেতার কাছে, নেতার পিছনে দৌড়াবেন। আরে ভাই, আমার নেতার পিছনে দৌড়াতে হবে কেন? আমি যদি দেশকে ভালোবাসি, মনে প্রাণে দেশকে ভালোবাসি, তাহলে নেতার পিছনে ঘুরে দেশের সেবা করতে পারবো না। নেতা আসবে তার পিছনে দৌড়ে দেশ সেবা করতে পারবো না। আমার যদি দেশের সেবা করতে হয়, আমি মনে মনে একান্তভাবে একান্তভাবে দেশের সেবা করতে পারবো, কোনো নেতার পিছনে ঘুরে দেশের সেবা করার দরকার হবে না।